বিশেষ পুরস্কার প্রদান করবেন। এক নাম্বার, প্রকৃত মুমিনদের হাতে আল্লাহ পাক তামাম পৃথিবীর শাসন ক্ষমতার ভার প্রদান করবেন। জোরে বলি আল্লাহু আকবার। ও মুসলমানেরা, প্রকৃত মুমিন যদি হতে পারো, শুধু বাংলাদেশ নয়, শুধু ভারত নয়, শুধু রাশিয়া নয়, আমেরিকার সেই হোয়াইট হাউসের উপরেও কালেমা খচিত পতাকা আল্লাহ তাআলা উত্তীর্ণ করে দিবে। জোরে বলো আল্লাহু আকবার।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, মুফতি মিজানুর রহমান মাহমুদি সাহেব।
মুহতারাম হাজরিন, বলছিলাম প্রকৃত মুমিনকে আল্লাহ তাআলা দুনিয়াতে বিশেষ তিনটি পুরস্কার প্রদান করবেন। এক নাম্বার, সারা পৃথিবীর শাসন ক্ষমতা দিবেন। শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর শাসন ক্ষমতা মুসলমানদের হাতে দিবেন। শর্ত হলো ইমানদার হতে হবে, আমলে সালেহকারী হতে হবে। এই দুইটি শর্ত দিয়ে আল্লাহ তাআলা বলেন সারা পৃথিবীর শাসন ক্ষমতা দিব এবং তোমরা যে দ্বীন ইসলামকে বিশ্বাস করো, সারা পৃথিবীতে সকল ধর্মকে খতম করে ইসলাম ধর্মকে বিজয়ী করে দিব। আল্লাহু আকবার। তিন নাম্বার, বিজাতিদের মরণাস্ত্র, ক্ষেপণাস্ত্র, পারমাণবিক অস্ত্রের ভয়াবহ ভয় থেকে সারা পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করবেন। সুবহানাল্লাহ। সেই ভারতের ক্ষেপণাস্ত্রের ভয় থাকবে না, আমেরিকার ক্ষেপণাস্ত্রের ভয় মুসলমানদের কলিজায় থাকবে না। প্রকৃত মুমিন যখন হবে, আমলে সালেহকারী হবে, তো আল্লাহ তাআলা বিজাতিদের ক্ষমতা থেকে তাদেরকে নিরাপত্তা দান করবেন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, এই হলো দুনিয়ার তিন পুরস্কার। আর প্রকৃত মুমিনকে আল্লাহ তাআলা পরকালে তিনটা পুরস্কার প্রদান করবেন। আল্লাহ তাআলা বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ তাআলা তার মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। কত পরিমাণ মর্তবা বৃদ্ধি করবেন? তাফসীরের কিতাবের মধ্যে এসেছে একটি মর্তবা আরেকটি আসমান জমিনের পার্থক্য। আল্লাহ তাআলা যাকে একশত মর্তবা দান করবেন তাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া মাগফিরাতু ওয়া রিজকুন কারীম। দ্বিতীয় নাম্বার হলো তার জিন্দেগিতে যদি কোনো গুনাহ হয়েও থাকে, আল্লাহ তাআলা প্রকৃত মুমিন ব্যক্তির গুনাহ মাফ করে দিবে এবং জান্নাতে নিয়ামতপূর্ণ রিজকের ব্যবস্থা করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আমাদের প্রকৃত মুমিন হতে হবে আর কোরআনের সংস্পর্শে আসতে হবে। কোরআন যেভাবে নিজে তেলাওয়াত করতে হবে, নামাজে তেলাওয়াত করতে হবে, সমাজে কোরআনের দাওয়াত দিতে হবে এবং কোরআনের আইন রাষ্ট্রে প্রতিষ্ঠার আন্দোলন করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আমরা কোরআনের আইন চাই কি চাই না? কোরআনের আইন চাই কি চাই না?
অবশ্যই কোরআনের আইন রাষ্ট্রে প্রয়োজন, কেননা উনিশশো একাত্তর থেকে দুই হাজার পঁচিশ সন পর্যন্ত এই চুয়ান্ন বছর যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল, কেউ কি হিন্দু ছিল? জোরে বলেন না, হিন্দু ছিল? খ্রিস্টান ছিল? ইহুদি ছিল? সবাই কি ছিল? মুসলমান। কিন্তু এই চুয়ান্ন বছরের ভিতরে আল্লাহর কোরআনের আইন দিয়ে একটি বিচার কাজ ফয়সালা করেনি। কথা বলুন ঠিক না? যদি চুরির বিচার হতো, যদি সন্ত্রাসীর বিচার হতো, চাঁদাবাজদের বিচার হতো, যারা রাষ্ট্রের টাকা বিদেশে পাচার করে, কোরআনের আইন দিয়ে এই বিচার ফয়সালা হইতো, তাহলে এদেশে চাঁদাবাজ বাড়তো না কমতো? সন্ত্রাসী বাড়তো না কমতো? তার মানে আমরা পরিষ্কার বুঝে ফেলেছি, তোমরা কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকলেও কোরআনের একটি আইনও তোমরা কার্যকর করবে না। কথা বলুন ঠিকই না? এই জন্য অবশ্যই আল্লাহর কোরআনকে সংসদে চালু করার জন্য, চালাবার জন্য আমাদেরকে বিকল্প পন্থা এবার বেছে নিতে হবে। কথা বলুন ঠিক না? এই জন্য সামনে সুবর্ণ সুযোগ আছে, ইসলামী দলগুলোকে অবশ্যই আমরা এক কাতারে দেখতে চাই। কথা বলুন ঠিক না? তবে হ্যাঁ, কিছু দালাল আছে, কিছু দালাল আছে না নয়, জুব্বা পরে টুপি পরে ফতুয়াবাজি শুরু করছে। যুগে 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 আমরা যত বেঈমান মুরতাদ কুফার দেখেছি, তাদের দালালি করতেও এক শ্রেণীর আলেমকে দেখেছি। কথা বলুন ঠিক না? আমরা বিগত সময়ে, বিগত ষোলো বছর কিছু কুচক্রী দালাল আলেমদেরকে দেখেছি, এবার আমরা তাদেরকে দেখতে চাই না। কথা বলুন ঠিক না? তবে পূর্বে যারা দালালি করেছ, ওখান থেকে বর্তমান যারা দালালি করছো শিক্ষা নাও। আর যদি শিক্ষা না নাও, তাহলে তোমাদের বাপদাদা পূর্বে যারা দালালি করেছে, দেখো আজ বাইতুল মুকাররম ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। কথা বলুন ঠিক না? সুতরাং ওলামায়ে কেরামদের জন্য শিক্ষা আছে পূর্বের দালালদের কাছে। কাজেই সব দালালি বন্ধ করে কোরআন কি করে সংসদে যায়, একাকার হয়ে কাজ করতে হবে। কথা বলুন ঠিক না? আমরা চাই কি চাই না? হাত উঁচু করে দেখায়। কোরআন সংসদে চাই কি চাই না? হাত উঁচু করে দেখায়। নারে তাকবীর, নারে তাকবীর। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কি বলেন, কথায় কাজে মিল আছে? জোরে বলেন, কথায় কাজে মিল আছে? কার কার কাছে মিল মনে হয়েছে একটু হাত দেখান। নারায়ে তাকবীর। হুজুরের গর্জনে আর শিক্ষায় নারায়ে তাকবীরের আওয়াজে মিল নেই, হুজুরের ওয়াজের সাথে মিল দিতে হবে। জোরে বলেন নারায়ে তাকবীর। আল কোরআনের আলো।
ভুল হয়ে গেছে। সবাই এক বাক্যে বলতে হবে, এক জবানে, এক কণ্ঠে, এক লিসানে, দুই ঠোঁটে আমাদের কথা বলতে হবে। আমাদের আল কোরআনের আলো কোথায় জ্বলতে হবে? সংসদে যান তো সবাই। আপনাদের কাছে আজকের আলোচনা ভালো লাগছে তো? এ পর্যায়ে আমাদের মাঝে যিনি উপস্থিত হচ্ছেন, যার মাধ্যমে আমরা মুফতি আমির হামজা সাহেবের কাছ পর্যন্ত পৌঁছিয়েছিলাম, মুফতি আমির হামজা সাহেবের পিএস, যিনি বগুড়ার দনট, বগুড়ার সন্তান, যার মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে দেখেছেন, যার মাধ্যমে আমরা সরাসরি মুফতি আমির হামজা সাহেবকে আমরা দাওয়াত দিয়েছিলাম, তিনি আমাদেরকে পরিচয় করিয়ে দিয়েছিলেন। এখন এ পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ তাকরীর নিয়ে আসছেন হযরত মাওলানা ফরিদুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম বগুড়া। আমি হযরতকে হযরতের গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال النبي صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام.
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد। আলহামদুলিল্লাহ, মরহুম আলহাজ আব্দুল হাকিম জাহান জামে মসজিদের উদ্যোগে উন্নয়ন কল্পে ঐতিহাসিক তাফসিরুল মাহফিল গাজীপুর জেলার অন্তর্গত কালিয়াকুর উপজেলা, এটা পল্লী বিদ্যুৎ এলাকায়। আল্লাহ তাআলার শুকর আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত বড় একটি মাহফিলে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করলেন। ওই আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।